আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো snowflake bob white, American snowflake bob white কোয়েল। এটা একটা কোয়েল এবং এটা পৃথিবীর অন্যতম সুন্দর কোয়েল। পৃথিবীতে অনেক ধরনের কোয়েল আছে, কিন্তু আপনি যদি সৌন্দর্যের দিকে চিন্তা করেন তাহলে কিন্তু এটা প্রথম সারির দিকে থাকবে, যার নাম স্নোফ্লেক বব হোয়াইট। গত বছর আমরা আপনাদেরকে দেখাইছিলাম যে অনেকগুলা স্নোফ্লেক বব হোয়াইট কোয়েল আমরা আনছিলাম, আর এই সিজনে আমরা অনেক পরিমাণ স্নোফ্লেক বব হোয়াইটের বাচ্চা পাইছিলাম। আমাদের অনেকগুলো অলরেডি হাত বদল হয়ে গেছে। যারা আমাদের ফলোয়ার্স আছে, সাবস্ক্রাইবার্স আছে, তারা অনেকেই আমাদের বাসায় এসে বা ফোনের মাধ্যমে যে কোনো ভাবে আমাদের থেকে কালেক্ট করে নিয়ে গেছে। তো আল্লাহর রহমতে গত বছরে আমরা যখন ভিডিও দিছিলাম, আমাদের কাছে প্রচুর মানুষ কল আর মেসেজ দিয়ে এই পাখি চাইছিলেন। তো এই সিজনে আমরা আপনাদেরকে অনেক বাচ্চা দিছি, আর অনেকে অ্যাডাল্ট পেয়ার চাইছিলেন, তাদের জন্য এখনই সুযোগ। আমাদের থেকে আপনারা চাইলে অ্যাডাল্ট পেয়ার সংগ্রহ করতে পারেন। অল্প কিছু অল্প কিছু পেয়ার আছে আমাদের কাছে অ্যাডাল্ট পেয়ার, তো আপনাদেরকে দিতে পারবো। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এত সুন্দর স্নোফ্লেক বব হোয়াইট কোয়েল আপনারা চাইলে আপনাদের কাছে রাখতে পারেন। এটার বৈশিষ্ট্য হলো এটা সিজনালি ডিম দেয়, বছরে এক সিজন ডিম দেয়। এক সিজন বলতে যখন এপ্রিল মাস আসে গরম, তখন ডিম পাড়া শুরু করে এবং মোটামুটি পঞ্চাশটার মতো ডিম দেয়, এর চেয়ে বেশিও দেয়, আবার কিছু কিছু ক্ষেত্রে কমও দিতে পারে। তো আমরাও আল্লাহর রহমতে এই সিজনে অনেক স্নোফ্লেকের বাচ্চা পাইছি। তো আপনারা আমাদের থেকে যদি অ্যাডাল্ট পেয়ার সংগ্রহ করতে চান, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের এই কোয়েল কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা কিন্তু ফ্লাই করতে পারে, এটা ফ্লাই করতে পারে। সুন্দর একটা ন্যাচারাল সেট আপে আপনারা চাইলে ওদেরকে রাখতে পারবেন এবং আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে ঠিক এটার মতো স্নোফ্লেক বব হোয়াইট।